তো শেষমেশ আমার একটা পার্সেল বাড়িতে এসে পৌঁছালো। দাদা তো বারবার কল করেছে আমাকে, কিন্তু পাইনি, কারণ আমার বাড়িতে একটু নেটওয়ার্কের সমস্যা, তার জন্যেই হয়তো ফোন ঢোকেনি। আমি তো ভেবেছিলাম হয়তো পার্সেলটা হয়তো ক্যান্সেলই করে দেবে, কিন্তু না, ক্যান্সেল করেনি। শেষমেশ গিয়ে আমি পেলাম। তো যখন আমাকে ফোন করে তখন আমি তাড়াহুড়ো করে চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু দাদাকে খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমার বাড়ির গলিতে না এসে ও অন্য গলির দিকে চলে গেছে। তো যাই হোক, ফোন করে আমি বলি যে ওখানেই দাঁড়াও, আমি আসছি। তো গিয়ে আবার পার্সেলটা নিয়ে আসি। আর এটা আমি নাইকা থেকে অর্ডার করেছিলাম। আর আমি বেশিরভাগ আমার যে কোনো প্রোডাক্টই আমি নাইকা থেকেই অর্ডার করি, কারণ আমার অন্য কোথাও থেকে নিতে ভালো লাগে না, মানে নাইকা থেকে আর কি নিয়ে নিয়ে অভ্যেস হয়ে গেছে। প্লাম থেকেও না হয়, কিন্তু ওরকম না, বেশিরভাগ আমি নাইকা থেকেই নিই। তো যাই হোক, আমার কিছু এমার্জেন্সি জিনিস আমার দরকার ছিল, যেগুলো একদমই শেষ হয়ে গেছিলো, বাড়িতে ছিলই না আর বললে চলে। তো আমি ওগুলোই অর্ডার দিয়েছিলাম। আর আমার মায়ের জন্য একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো ওটাও কিন্তু মা আবার বলে যে দোকান থেকে জিনিস কেনা নাকি বেশি ভালো, মায়ের নাকি এরকম অনলাইনে কোনো কিছু নেওয়া পছন্দ না। কিন্তু যাই হোক, আমার তো বেশি ভালো লাগে, কারণ দোকানে গিয়ে ওরকম জিনিস আমার এখন আপাতত আর ওরকম নেওয়া হয় না, আগে নিতাম, এখন আর হয় না। তো এটাই ফার্স্টে এই যে এটাই আমি অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে প্লাম্পের হচ্ছে বডি লোশন, সামারের জন্যে আর কি। তো সানস বডি লোশন। আর আরেকটা ছিল এমনি বডি লোশন, যেটা শীতের সময় ব্যবহার করাটা বেশি ভালো, কিন্তু আমি গরমের সময় হালকা করে মানে ইউজ করি আর কি। তো আমার তো ভালো লাগে, আর বিশেষ করে স্মেলটা, বেলাভিটার স্মেল তো দারুণ, জাস্ট মনে হয় যে খেয়ে ফেলি, ওরকম একটা গন্ধ। তো আমি এই যে একটা সানস বডি লোশন, একটা বডি লোশন আর একটা হচ্ছে লিপ বাম অর্ডার দিয়েছিলাম, কারণ আমার অনেক দিন ধরে লিপ বামটাও শেষ হয়ে গেছিলো, তো ওটাও অর্ডার দিয়েছিলাম। আর একটা বডি মিস্ট পেয়েছি, মানে অর্ডার দিয়েছি, আর সঙ্গে একটা ফ্রি গিফট পেয়েছিলাম। এই যে এই ফ্রি গিফটগুলো আমি দুটো পেয়েছিলাম, একটা হচ্ছে টোনার, একটা হচ্ছে সিরাম। তো আমার মানে টাকা দিয়ে কিনে যেগুলো আমি নিয়েছি ওগুলোর থেকে আমার এই দুটো পেয়ে এতই মজা লাগছিল, মানে খুবই আনন্দ লাগছিল বলার।